দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় জাপানি বিনিয়োগের প্রধান গেটওয়ে হয়ে উঠেছে বাংলাদেশ। বর্তমানে বাংলাদেশে প্রায় 350টি জাপানি প্রতিষ্ঠান কাজ করছে। এসব প্রতিষ্ঠানের বিনিয়োগ 38 কোটি ডলারেরও বেশি। আগামীতে সেই সংখ্যা আরও বাড়বে এমন আশা করছেন ব্যবসায়ীরা। বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের কৌশলগত কূটনীতিতে ভূমিকা রাখছে। এর সুবিধাও এসে ধরা দিচ্ছে। গত 30 জুন পর্যন্ত বাংলাদেশকে জাপানের দেয়া ঋণের পরিমাণ দাঁড়িয়েছে 1043 কোটি 66 লাখ ডলার, যা বাংলাদেশের মোট বিদেশি ঋণের 17%। জাপানি সহায়তায় বাংলাদেশে যেসব প্রকল্পের কাজ এগিয়ে চলছে, দর্শক এবার সেই তথ্যগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। শুরুতেই আসা যাক ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালের বিষয়ে। বাংলাদেশের আকাশপথেও বাড়ছে সক্ষমতা, হচ্ছে আরও নিরাপদ। দেশের মুখ উজ্জ্বল করতে প্রস্তুত হচ্ছে বিমানবন্দরের থার্ড টার্মিনাল। বাইরে এবং ভেতরে সমান সুন্দর হয়ে উঠছে এই টার্মিনালটি। দেশের অর্থনীতির আকার যেমন বাড়ছে, তেমনি আকাশপথে ভ্রমণের চাহিদাও বাড়ছে। সময় মানি এখন অর্থ, আর অর্থ ও সময় দুটোই দামি। আকাশপথে ভ্রমণ করলে প্রচুর সময় সাশ্রয় হয়, ভ্রমণ হয় আরামদায়ক। তাই আন্তর্জাতিক রুটের পাশাপাশি দেশের অভ্যন্তরীণ রুটেও বাড়ছে যাত্রীর চাপ। এইসব চাপ সামাল দিতে থার্ড টার্মিনালের মতো একটি অবকাঠামোর বিকল্প নেই। এই টার্মিনালটি হচ্ছে তিনতলা বিশিষ্ট, মোট আয়তন 2,56,000 বর্গফুট। ভেতরের প্রতিটি ফ্লোর আকার ও আয়তনে বিপুল। যাত্রীরা ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করে টার্মিনালে আসতে পারবে উড়াল পথে। তিনতলার এই পথ দিয়ে প্রবেশ করতে হবে বিমানবন্দরে। আর তৃতীয় তলায় বহির্গমনের জন্য থাকছে মোট 115টি চেক ইন কাউন্টার। কারো হেল্প ছাড়াই কাজ করার জন্য 10টি স্বয়ংক্রিয় পাসপোর্ট নিয়ন্ত্রণ কাউন্টার থাকছে। এছাড়া 66টি ইমিগ্রেশন কাউন্টার থাকবে থার্ড টার্মিনালে। মোট 20টি সিকিউরিটি চেক ইন পয়েন্ট থাকবে। এরপর পুরো টার্মিনালটি জুড়ে এরকম 26টি বোর্ডিং ব্রিজ থাকবে। এরপর গ্যাংওয়ে ধরে উড়োজাহাজে পা রাখা যাবে। তবে প্রথম ধাপে 12টি বোর্ডিং ব্রিজ চালু হবে। এই টার্মিনাল চালু হওয়া মাত্রই বছরে নতুন করে আরও 1 কোটি 20 লাখ যাত্রীকে সেবা দেওয়ার সক্ষমতা তৈরি হবে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। দৃষ্টিনন্দন এই টার্মিনালটির বাকি কাজগুলো দ্রুত শেষ করে চলতি বছরই আনুষ্ঠানিকভাবে যাত্রা করার কথাও বলছেন সংশ্লিষ্টরা।
কক্সবাজার উপজেলার মহেশখালীর মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন দুর্গম দ্বীপ মাতারবাড়ি, যেখানে একটা সময় শুধু লবণ চাষই হতো। আর এই মহেশখালীর পানের সুনাম দুনিয়া চোড়া। এখানকার শুটকি দেশ বিদেশে পাড়ি জমিয়েছে। এবার সেই দ্বীপটি বদলে গেছে। সুদূর প্রসারী চিন্তা থেকে ভৌগোলিক অবস্থানের সুবিধা নিয়ে দেশে নির্মিত হচ্ছে গভীর সমুদ্র বন্দর। বঙ্গোপসাগরের তীর ঘেঁষে ১০৩১ একর জায়গায় নির্মাণ করা হচ্ছে এই বন্দরটি। ২০২৬ সালের মধ্যে জাহাজ ভেড়ানোর লক্ষ্য নিয়ে এগিয়ে চলছে দেশের একমাত্র গভীর সমুদ্র বন্দরের কাজ। তবে বন্দর অবকাঠামো গড়ে না উঠলেও সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছে চ্যানেল। এর কারণে জাহাজ ভেড়ানোর জন্য এত সময় অপেক্ষা করতে হয়নি। মাতারবাড়ির জেটিতে এরই মধ্যে কয়লা নিয়ে মাদার ভেসেল ভিড়তে শুরু করেছে। কেননা এখানেই নির্মিত হচ্ছে ১২০০ মেগাওয়াট সক্ষমতার কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। জাপানের ঋণ সহায়তায় নির্মিত বিদ্যুৎ কেন্দ্রটির একটি ইউনিট এরই মধ্যে চালু হয়েছে। মহেশখালীর মাতারবাড়িতে গভীর সমুদ্র বন্দরের নির্মাণ কাজ শেষ হলে এটি হবে ট্রানজিট পোর্ট বা আঞ্চলিক বন্দর। এর উপর ভর করে এক সময়ের অবহেলিত ক্ষুদ্র দ্বীপ মাতারবাড়ি স্বপ্ন দেখাচ্ছে দেশের অর্থনীতি বদলে দেওয়ার। দেশে নতুন আধুনিক গণপরিবহন মেট্রোরেলের সাথে সাধারণ মানুষের পরিচয় বছর দুয়ের। প্রায় ২ কোটির নগরে মেট্রোরেলের যাত্রা বড়ই সুখবর বলা চলে। কেননা যানজট নিরসনে যখন কোনো কিছুই কাজে লাগছিল না, তখন একেবারে মেট্রোরেল যেন একটা ভেলকি দেখিয়েছে নগরবাসীকে। ঢাকার উত্তর থেকে মতিঝিল পর্যন্ত চলাচলে যেখানে ২ থেকে ২.৫ কিংবা ৩ ঘন্টা লেগে যেত, সেখানে মেট্রোরেলের ছোঁয়াতে এই রুটে মাত্র ৪০ মিনিটেই যাতায়াত করা সম্ভব হয়েছে। মেট্রোরেলের যুগে প্রবেশের ঘটনা ঢাকার মতো ২ কোটির কাছাকাছি জনসংখ্যার শহরের জন্য ভীষণ স্বস্তির সংবাদ। বলা চলে ঢাকার যানজট নামক ভূতকে এক ধাক্কায় দূরে ঠেলে দেওয়ার নামই যেন মেট্রোরেল। স্বপ্নময় প্রকল্পটি বাস্তবায়নের মাধ্যমে দেশ এগিয়ে যেতে চায়। সেই এগিয়ে যাওয়ার লক্ষ্য পূরণে মেট্রোরেলকে কেন্দ্র করে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তারই অংশ হিসাবে metro rail ৬ মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত কাজ এগিয়ে চলছে। মেট্রোরেলের সুবাদে দেশের মানুষ পাতাল রেলপথ দেখতে যাচ্ছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা থেকে এমআরটি লাইন ১ যাত্রা। উড়াল ও পাতাল পথের সমন্বয়ে নির্মিত হচ্ছে এই মেট্রো রেলটি।
এর একটি অংশ যাচ্ছে কমলাপুর। পাতাল পথে নির্মিত এই মেট্রোরেলের দৈর্ঘ্য হচ্ছে 19.87 কিলোমিটার। অন্যটি পূর্বাচল হয়ে নারায়ণগঞ্জের পিতলগঞ্জ পর্যন্ত যাবে। এই অংশে 11.36 কিলোমিটার দৈর্ঘ্যের পথটি হচ্ছে উড়াল। এ দুটি রুট মিলে মেট্রোরেল একের দৈর্ঘ্য হচ্ছে 31.24 কিলোমিটার। বর্তমানে এমআরটি লাইন একের ডিপো তৈরির নির্মাণ কাজ এগিয়ে চলছে। এমআরটি লাইন একের ঋণ সহায়তা দিয়েছে জাপান। পরিকল্পনা অনুযায়ী যানজট নিরসনে মেট্রোরেলকে ঢাকা শহরে ছড়িয়ে দিতে কাজ শুরু করা হয়েছে। 2030 সালের মধ্যে মেট্রোরেলের 6টি রুট নির্মাণের মাধ্যমে ঢাকা শহরকে যানজট মুক্ত করতে কাজ করছে বর্তমান সরকার। এই সময়ের মধ্যে 128 কিলোমিটার দৈর্ঘ্যের 6টি মেট্রো লাইন নির্মাণের কাজ এগিয়ে চলছে। এই নেটওয়ার্কে 51টি উড়াল এবং 53টি পাতাল রেল স্টেশন রাখা হয়েছে। তারই অংশ হিসেবে এমআরটি লাইন 5 নির্মিত হচ্ছে। ঢাকা মহানগরীর পূর্ব থেকে পশ্চিমে সংযোগ বাড়াতে মেট্রোরেল লাইন 5 নির্মিত হচ্ছে। এই লাইনের মাধ্যমে সাউথ বা দক্ষিণ এবং অন্যটি নর্থ বা উত্তর দুটি রুট ঠিক করা হয়েছে। নর্থ রুটের আওতায় 2028 সালের মধ্যে উড়াল ও পাতাল রেলের সমন্বয়ে প্রায় 20 কিলোমিটার লাইনের নির্মাণ কাজ শেষ হবে। সাভারের হেমায়েতপুর থেকে পূর্বের ভাটারা থানা পর্যন্ত এই রুটটি নির্ধারণ করা হয়েছে। এই রুটে 13.50 কিলোমিটার পাতাল এবং 6.5 কিলোমিটার উড়াল পথ থাকছে। সাভারের হেমায়েতপুরে এমআরটি লাইন 5-এর ডিপো নির্মাণ কাজ এগিয়ে চলছে। এটিরও ঋণ সহায়তা করছে জাপান। দেশের উত্তরাঞ্চলের সাথে সারা দেশের রেল যোগাযোগ বাড়াতে যমুনা নদীতে নির্মিত হচ্ছে রেল সেতু। যমুনা নদীতে বর্তমান সেতুর 300 মিটার উজানে নির্মিত সেতুটি 4.8 কিলোমিটার দৈর্ঘ্যের, যা দেশের সবচেয়ে বড় রেল ব্রিজ। 16,780 কোটি টাকা ব্যয়ে রেল সেতুটি 2021 সালের মার্চে পিলার নির্মাণের মাধ্যমে পাইলিংয়ের কাজ শুরু হয়। এরপর থেকে দ্রুত গতিতে এগিয়ে চলতে থাকে দেশের ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের রেলওয়ে সেতুটির কাজ। সিরাজগঞ্জ ও টাঙ্গাইল অংশে নদীর দুই পারে দুইটি প্যাকেজে দিনরাত দেশি বিদেশি প্রকৌশলীরা আর কর্মীরা কাজ এগিয়ে নিয়ে চলছেন। এরই মধ্যে 50টি পিলারের ওপর 49টি স্প্যান বসানোর কাজ শেষ হয়েছে। এর ফলে দৃশ্যমান হয়েছে গোটা সেতু। ফলে যমুনার বুকে নতুন মালায় যুক্ত হচ্ছে সিরাজগঞ্জ এবং টাঙ্গাইল। বর্তমানে রেল সেতুটি স্লিপারবিহীন রেলপথ স্থাপনের কাজ এগিয়ে চলছে। এই প্রকল্প জাপান ঋণ সহায়তা করছে।
সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ক্ষমতার পট পরিবর্তন হয়, যার ফলে প্রশ্ন উঠেছে এসব প্রকল্পের কাজ কি এগিয়ে চলবে? এমন প্রশ্নে জবাব দিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। তিনি গণমাধ্যমকে সাফ জানিয়ে দিয়েছেন, দেশে জাপানি সহায়তায় চলা প্রকল্পগুলো বন্ধ হবে না। জাপান বাংলাদেশের উন্নয়নের বড় অংশীদার, তাই তাদের ঋণ সহায়তায় চলা প্রকল্পগুলোর কাজ এগিয়ে যাবে। অর্থাৎ মেট্রোরেল কিংবা থার্ড টার্মিনাল বা মাতারবাড়ির গভীর সমুদ্র বন্দরের মতো প্রকল্পগুলোতে দ্রুত কাজ এগিয়ে চলবে বলে জানা গেছে। মোট কথা, বাংলাদেশের বৃহৎ উন্নয়ন সহযোগী হিসেবে জাপান বাংলাদেশের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে বলেও গণমাধ্যমকে জানান অর্থ ও বাণিজ্য উপদেষ্টা। সুন্দর ও ভালোর সাথে থাকার প্রত্যয়ে দর্শক এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো তথ্য আর ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত প্রত্যাশা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকুন এবং নিরাপদে থাকুন।